প্রত্যেক দিন ফজর নামাজের পরে যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন একুশ বার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, অল্প দিনের ভেতরে আপনাকে ধনী বানাবেন। আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। আপনার ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলা গায়েবীভাবে ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ, যদি ছোট্ট দোয়াটি আপনি একুশ বার করে পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, আমরা কিন্তু মুমিন, আমরা কিন্তু মুসলমান। আমাদের পরিপূর্ণ ভরসা বা তাওয়াক্কুল যেটাই বলেন আল্লাহ তাআলার উপর আমাদের রাখতে হবে। কেননা আমরা মুসলমান, আমরা মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশ্বাসী বলেছেন। কোরআনুল কারীমের মধ্যে যারা মুসলমান, যারা Islam ধর্ম গ্রহণ করেছেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছেন, তাদেরকে আলাদা শব্দ দিয়ে আলাদা ওয়ার্ড আল্লাহ তাআলা ইউজ করেছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীর দল, হে বিশ্বাসীরা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীর দল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্দর করে, যেমন আমাদের মা বাবা যখন আমরা ছোট ছিলাম আমাদেরকে অনেক শব্দ দিয়ে আমাদেরকে ডাকতেন, কেননা আমরা ছোট মানুষ, আমাদেরকে মা বাবা ভালোবাসতেন। তেমনিভাবে আল্লাহ তাআলা আমরা যারা মুমিন, আমরা যারা বিশ্বাসী রয়েছি, এদের জন্য আল্লাহ তাআলা আলাদা একটা শব্দ ইউজ করেছেন। মানে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন এক কথায়। এজন্য আমাদের সব কিছুর জন্য আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতে হবে। কেননা আল্লাহর উপর যদি আমরা ছেড়ে দিতে পারি ইনশাআল্লাহ আমরা কখনো ঠকব না, অনেক অনেক বেশি বেনিফিট আমরা পেয়ে যাব। তো যাই হোক, আমরা যখন অভাবের মধ্যে পড়ে যাব, আমরা যখন ঋণগ্রস্ত হয়ে যাব, আমরা যখন ঘর থেকে অভাব কোনোভাবেই যাচ্ছে না সেই বিষয়টা দেখব, আমি আপনাদেরকে বলবো প্রত্যেক দিন ফজর নামাজের পরে আপনি ছোট্ট একটি দোয়া একুশ বার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিয়েছেন। মাঝখানে আমি আপনাদেরকে একটা কথা বলে ফেলি, আমরা যখন অভাবের মধ্যে পড়ে যাই, তখন আমরা ভালো কাজ করার চেষ্টা করি। অনেক ছাত্রদেরকে দেখা যায় সামনে পরীক্ষা, Namaj পড়ে, পরীক্ষা শেষ Namaj পড়ে না। অনেক মানুষ আছে বিপদে পড়লে Namaj পড়ে, যখন বিপদ দূর হয়ে যায় তখন আর এক কথায় নামাজই পড়ে না। এরকম হলে চলবে না। সব সময় আপনি বিপদের মধ্যে আছেন অথবা বিপদের মধ্যে নাই, যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা বলেছেন সেই বিষয়গুলো আপনার ফলো করতে হবে। তাহলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তোমরা যদি চাও বিপদের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন। এটা যদি তোমরা চাও তাহলে যখন তোমরা সুখী থাকবা, তোমাদের উপর যখন কোনো বিপদ থাকবে না, তখন তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো। বিপদের মধ্যে পড়ার সাথে সাথে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবেন। মানে আপনি যখন বিপদের মধ্যে থাকবেন না, আপনি অনেক অনেক সুখী অবস্থায় জীবন কাটাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তোমরা যদি চাও বিপদের মধ্যে পড়ার পরে যখন দোয়া করবা, তোমাদের দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এটা যদি চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা যখন সুখী থাকবা, তোমাদের ঘরের যখন অভাব থাকবে না, সে সময়ও আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবা, প্রার্থনা করবা। আল্লাহ রসুল নিজে শিখিয়ে দিয়েছেন। এখন আমরা বিপদে পড়লে দোয়া করি, এখন আমরা ঋণগ্রস্ত হয়ে গেলে Namaj পড়ি, যখন আমাদের বিপদটা কেটে যায় আমরা অহংকারী হয়ে উঠি। এটা হলো চলবে না কখনো। তো যাই হোক, সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিগুলো অবলম্বন করবেন। কেননা সাহাবীদের ইতিহাস পড়লে আপনি পেয়ে যাবেন, এরা যে যখনই যে কোনো সমস্যা যখন পড়ে যেতেন সমস্যার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন আর নবীজি তাদেরকে Amol দিতেন, তারা ভালো বেনিফিট পেয়ে যাইতেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালো ফলাফল দিয়ে ফেলতেন। আমরা তো বিশ্বাস করি না। সাহাবী একরামদেরকে যখন নবী আলাইহিস সালাতু সালাম কোনো Amol দিতেন, সাহাবীদেরকে যখন নবী আলাইহিস সালাতু সালাম কোনো Amol দিতেন, ওই আমলটা বিশ্বাসের সহিত করতেন। আমরা তো কোনো Amol করি, দোয়া করি, আল্লাহর কাছে চাই, আমাদের বিশ্বাসের ভেতর সমস্যা। সাহাবীদের বিশ্বাস কেমন ছিল জানেন? আসুন আমি এক সাহাবীর ইতিহাস আপনাদেরকে শোনাই। এক সাহাবী সকাল বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়েছেন।
কিছু দূর যাওয়ার পরে সে নিজের কাজে ব্যস্ত হয়ে গেলেন। কিছুক্ষণ পর পরেই ওই সাহাবীর ঘর যেইখানে ওই জায়গার মধ্যে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে ওই ঘরের ভেতরে, ওই মহল্লার ভেতরে। ওই সাহাবী সকালে তো ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে ঘর থেকে বের হয়েছেন। বের হওয়ার পরেই ওই মহল্লার মধ্যে আগুন লেগে গেছে, আগুন ধরে গেছে। একজন গেলেন সাহাবী ওই সাহাবীকে বলার জন্য, ভাই আপনি এখানে এখনো পর্যন্ত বসে আছেন, আপনি কি জানেন আপনার মহল্লার মধ্যে আগুন ধরে গেছে, প্রতিটি ঘর বাড়ি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের ইমানের ভেতর সমস্যা, আমাদের বিশ্বাস করতে সমস্যা। সাহাবীর কাছে গেলেন আর বললেন যে সাহাবী, আপনার ঘরের ভেতরে, আপনার ঘর যে মহল্লার মধ্যে আছে ওই মহল্লার মধ্যে আগুন ধরে গেছে, আগুন লেগে গেছে। সাহাবী বললেন, যা, এটা কখনো হতে পারে না, আমি ঘর থেকে বের হওয়ার সময় আমার নবীজির শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, মেবি আমার ঘরে আগুন লাগবে এটা হতেই পারে না। বিশ্বাস করে না, কেমন বিশ্বাস দেখেন। আপনি যদি কোনো জায়গাতে যান কাজ করার জন্য, আপনাকে যদি কেউ ফোন করে বলে যে ভাই আপনার মহল্লার মধ্যে আগুন ধরে গেছে, আপনার মহল্লার ঘরবাড়ি সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি আসেন, এ কথা যদি বলা হয় আপনাকে, আপনি যতই জরুরি কাজ থাকুক না কেন ওই কাজগুলো আপনি বাদ দিয়ে আপনার ঘর দেখতে আসবেন, ঠিক না? কেননা আপনি ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করেন নাই, যদিও দোয়া পাঠ করেন আপনার বিশ্বাস তেমন থাকবে না, আমার বিশ্বাস সেরকম থাকবে না। আমরা তাড়াতাড়ি বাড়ি রক্ষা করার জন্য, বাড়ি দেখার জন্য আসব। আচ্ছা, সাহাবী বললেন, যা এখান থেকে, আমার ঘরে কখনো আগুন লাগতে পারে না। কোনো পাত্তা দিলেন না তাকে। দ্বিতীয় নম্বরে আরেকজন গেলেন, সাহাবিকে বললেন, সাহাবি বন্ধু, আপনার ঘর যেই মহল্লার মধ্যে ওই মহল্লার মধ্যে আগুন ধরে গেছে, প্লিজ যান যান, আপনার ঘরটাকে একটু রক্ষা করার জন্য আপনি একটু যান। দ্বিতীয় নম্বরে আরেকজন গেলেন, তাকেও পাত্তা দিলেন না, যান যান ভাই, আমি আমার কাজে ব্যস্ত আছি, আমার ঘরে কখনো আগুন লাগতে পারে না। তৃতীয় নম্বরে আরেকজন সাহাবী এসে ওই সাহাবীকে বললেন, বন্ধুরে, তোমার সাথে আমার কিছু কিছু জরুরি বিষয় আছে, কিছু জরুরি কথা আছে। বলে কি কথা? বন্ধু, একটা কথা অবশ্য অবশ্য আমাকে বলবেন আপনি, আপনার ঘর যে মহল্লার মধ্যে আছে ওই মহল্লার প্রতিটি ঘরে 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 আগুন জ্বলে গেল, আপনার ঘরের মধ্যে কেন আগুন লাগে না একটু কি আমাকে বলবেন? আপনি কোন মেডিসিন ইউজ করেছেন, কি কারণেই আপনার ঘরটা আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করেছেন? আপনার ঘরের মধ্যে, আপনার মহল্লার মধ্যে যে সমস্ত ঘর বাড়ি ছিল সব বাড়ি ঘর জ্বলে পড়ে ছাই হয়ে গেল, কিন্তু আপনার ঘরের মধ্যে কেন আগুন লাগে না একটু আমাকে বলবেন কি? সাহাবী সাথে সাথে বললেন, হ্যাঁ বলতে পারি, বলতে পারি। আমাকে যখন আপনি বলেছেন, এর আগে আরও দুজনও বলেছিল আমার ঘরের মধ্যে আগুন ধরে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। বলে কেন? সাহাবী বললেন, সকালে যখন আমি কাজের জন্য বের হয়ে গেছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়া পাঠ করে আমি ঘর থেকে বের হয়েছি, যার কারণে আমার ঘরের ভেতরে কখনো আগুন লাগতে পারে না। আমার নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যেই সমস্ত নারী পুরুষ ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পাঠ করে বের হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ও সমস্ত ঘরকে সকল প্রকার বলা মুসিবত থেকে, সকল প্রকার ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। বিদায় আমি যেহেতু ঘর থেকে বের হওয়ার সময় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আমার ঘরের মধ্যে কখনো বিপদ আসতে পারে না। যদিও সারা পৃথিবীর মধ্যে বিপদ আসে, আগুন লেগে যায়, আমার ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষণাবেক্ষণ করবেন, আমার ঘরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কেমন বিশ্বাস দেখেন, কেমন ইয়াকিন আল্লাহর উপরে। আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারি না, আল্লাহর উপর আমরা ছেড়ে দিতে পারি না, যার কারণে আমাদের কিন্তু অনেক বিপদ চলে আসে, যার কারণে আমরা অনেক বিপদের মধ্যে পড়ে যাই, যার কারণে আমাদের দোয়া কবুল হয় না, আমাদের বিশ্বাস নাই। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আপনি আমাকে অভাব অনটন থেকে হেফাজত করুন। দোয়া করতেছি মাশাআল্লাহ, ভালো কথা, thank you. লেকিন আমাদের এই যে দিলের ভেতরে বিশ্বাস নাই যে আল্লাহ দিবেন দিবেন দিবেন, এই বিশ্বাস আমাদের নাই। অনেক ভাই বোন আছেন Namaj পড়ে, তার Namaj, সে Namaj পড়তেছে ঠিক আছে, বডি শরীরটা রুকু করতেছে, সাজদা করতেছে, আবার দাঁড়াইতেছে, আল্লাহু আকবার বলে রুকুতে যাচ্ছে, সামি আল্লাহু লিমান হামিদা বলে নামাজতে করতেছে, রুকুতে করতেছে। এইভাবে অনেক নারী পুরুষ আছেন Namaj পড়েন, বডিটা মসজিদের মসজিদের ভেতরে আছে, বডিটা আপনার হচ্ছে যাই নামাজের উপরে আর আছে, বডিটা যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে Namaj পড়তেছে, কিন্তু তার ভেতরের অন্তরটা অন্যদিকে চলে গেছে, তার ভেতরের অন্তরটা কিন্তু ঠিক নাই। অন্তরটা সারা পৃথিবীর মধ্যে কি হচ্ছে, চব্বিশ ঘন্টা কি করছে না না করছে, ওইগুলো নিয়ে গবেষণা করতেছে, ঠিক না।
এরকম হলে চলবে না, মনোযোগ থাকতে হবে। আমি Namaj পড়তেছি, আপনি Namaj পড়েন ঠিক আছে, আপনার শরীরটা যাই নামাজের মধ্যে থাকে, আপনার শরীরটা মসজিদের ভেতর থাকে, কিন্তু আপনার অন্তরটা কি নামাজের সাথে আছে? আপনি দোয়া করতে চান, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমার অভাব অনটন দূর করে দিন, আল্লাহ আপনি আমার ঋণগ্রস্ত যেগুলো আমি ঋণ ঋণগ্রস্ত হয়ে গেলাম সেই ঋণগুলো যেন আল্লাহ আমি পরিশোধ করতে পারি সেই ব্যবস্থা করে দিন। এইভাবে আপনি আমি দোয়া করতেছি, এটা মাশাআল্লাহ অনেক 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 ভালো কথা। কিন্তু একটু আমাকে বলেন, আপনি আল্লাহর কাছে আপনি আমি দোয়া করতেছি, আমাদের অন্তরটা কোথায় থাকে? অন্যদিকে চিন্তা থাকে, বিশ্বাস নাই। কসম কুদা সাহাবী একরাম জমিনে বসে আসমান হ্যাক করতেন। আমরা তো বিভিন্ন অ্যাপস ইউজ করে আমাদের বিভিন্ন ভাইদের ফেসবুক আইডি বা ইউটিউব চ্যানেল আমরা হ্যাক করি। সাহাবী একরাম জমিনে বসে আসমান হ্যাক করতেন তারা। আপনারা শুনেন নাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু Namaj পড়েন নাই, আসমানে বসে সূর্যকে বলেছিল, হে সূর্য, আমি Namaj পড়ি নাই, স্থির হয়ে যা, আমি Namaj পড়ব, এরপর তুই ঢুকতে পারবি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি Namaj পড়ি নাই, Namaj পড়ব, এরপর তুই ঢুকতে ঢোকার সুযোগ পাবি, না হয়তো ঢুকতে পারবি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু Namaj পড়েছেন, সূর্য ঢুকেছে। জমিনে বসে আসমান হ্যাক করতেন তারা, সাথে সাথে ফলাফল। এদের বিশ্বাস ওইরকমই ছিল, এদের তাওয়াক্কুল ওইরকমই ছিল যে আল্লাহ চাইলে পারেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, যারা খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহর উপর ছেড়ে দেন। আল্লাহকে বলেন যে আল্লাহ আমি খুবই ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আপনি আমার ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহকে বলেন আল্লাহ আপনি চাইলে পারবেন, আল্লাহ আমি অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমার ঘর থেকে কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছি না, অভাব যাচ্ছে না, আল্লাহ আপনি তো আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনি আমি আল্লাহ আপনি আমাকে এমন একটা ব্যবস্থা করে দিন যেন আমি ঋণগুলো পরিশোধ করতে পারি। পরিপূর্ণ তাওয়াক্কুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আল্লাহ চাইলে কি পারেন এটা কখনো কল্পনাও করতে পারবেন না। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আমি আপনাদেরকে সকালে প্রতিদিন ফজর নামাজের পরে দিন শুরু করবেন একটি দোয়া সাতবার পাঠ করে। দোয়াটি আপনি যদি চান সুনানে নাসাইয়ের মধ্যে আপনি হাদিসটি পেয়ে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাঁচ হাজার চারশত পঁয়ষট্টি নং হাদিস। নবীজি বলেছেন যে বান্দা, তোমরা সকালে বিকালে দোয়াটি পাঠ করো, তোমাদের অভাব আল্লাহ দূর করে দিবে। বিশ্বাস নিয়ে পাঠ করবেন একুশ বার করে। প্রত্যেক দিন ফজর নামাজ যখন আপনি আদায় করবেন দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। এই হচ্ছে দোয়া। ইনশাআল্লাহ আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর বিশ্বাস রেখে প্রতিদিন ফজর নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবর, আল্লাহ আপনি আমাকে অসহায় থেকে, গরিবী থেকে আপনি আমাকে পানা দেন। আল্লাহ আপনি আমাকে অসহায় গরিবী থেকে আপনি আমাকে ফানা দেন, আর কবর আযাব থেকে আল্লাহ আপনি আমাকে রক্ষা করুন। খুবই চমৎকার দোয়াটি ইনশাআল্লাহ পাঠ করবেন। আল্লাহ তাআলা সকল প্রকার দুর্ঘটনা, সকল প্রকার অভাব অনটন থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন আমার ইসলামিক কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো শুনেছেন, Islam কে পছন্দ করেন, যে হে আল্লাহ আপনি সবাইকে শান্তি দান করুন, সকল প্রকার অভাব অনটন থেকে, সকল প্রকার দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।